বন্ধুরা, চলে এলাম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়, বাংলাদেশের অন্যতম বৃহৎ ও জনপ্রিয় প্রদর্শনী, যেখানে একসঙ্গে বাণিজ্য, সংস্কৃতি, প্রযুক্তি এবং বিনোদনের এক অনন্য সমন্বয় দেখা যায়। প্রতি বছর জানুয়ারি মাস জুড়ে এই মেলা হয়ে থাকে। এটা বাংলাদেশের রাজধানী ঢাকায় বাংলাদেশ চীন মৈত্রী প্রদর্শনী কেন্দ্রে শুরু হয়, যা শুধু দেশীয় ব্যবসায়ীকেই নয়, আন্তর্জাতিক ব্র্যান্ডগুলোকেও এক প্ল্যাটফর্মে এনে দাঁড় করায়। বাণিজ্য মেলা আধুনিক অবকাঠামো, হাজারো স্টল, আন্তর্জাতিক মানের প্যাভিলিয়ন, খাদ্য কোর্ট, লাইভ ইভেন্ট এবং মানুষের উপচে পড়া ভিড়, সব মিলিয়ে বাণিজ্য মেলা এখন বাংলাদেশের সবচেয়ে বড় জনসমাগমের উৎসবগুলোর একটি। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা শুরু হয় সেই উনিশশো পঁচানব্বই সাল থেকে। দেশীয় শিল্প প্রতিষ্ঠানের পণ্যের প্রচার ও রপ্তানিমুখী ব্যবসা বৃদ্ধি করাই ছিল এর মূল উদ্দেশ্য। ধীরে ধীরে বাণিজ্য মেলা দেশের অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ অংশে পরিণত হয়েছে। বাণিজ্য মেলা বাংলাদেশের হস্তশিল্প, তৈরি পোশাক, ইলেকট্রনিক্স, আসবাবপত্র, চামড়াজাত পণ্য, খাদ্যশস্য সহ অন্যান্য রকমারি সকল জিনিসের সমারোহ নিয়ে এখানে হাজির হয়। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় বাংলাদেশের হস্তশিল্প, তৈরি পোশাক, ইলেকট্রনিক্স, আসবাবপত্র নিয়ে খাদ্যশস্য সহ অসংখ্য শিল্পের সৃজনশীলতা প্রথমবারের মতো আন্তর্জাতিকভাবে তুলে ধরা হয়। বিদেশি কোম্পানিগুলো তাদের পণ্যের প্রচার ও বাজার সম্প্রসারণের জন্য এই মেলাকে অত্যন্ত মূল্যবান হিসেবে দেখে। মেলায় প্রবেশ করলেই চোখে পড়ে আলোর ঝলমলে প্যাভিলিয়ন। কেউ দেশীয় স্থাপত্য শৈলীর ছোঁয়া দেয়, কেউ আবার আধুনিক প্রযুক্তির মাধ্যমে পণ্যের প্রদর্শনী করে। বিদেশি প্যাভিলিয়নগুলোতে পাওয়া যায় জাপান, ভারত, দক্ষিণ কোরিয়া, চীন, তুরস্ক, ইরান সহ বিভিন্ন দেশের পণ্য। শিশুদের জন্য রয়েছে খেলনা প্যাভিলিয়ন, আবার তরুণদের জন্য গ্যাজেট জোন, যেখানে স্মার্টফোন, স্মার্ট ওয়াচ, গেমিং এবং অ্যাবাকাস সবজির সমারোহ।
বাণিজ্য মেলা মানেই সুস্বাস্থ্যের ভ্রমণ, বিশাল খাদ্যাভ্যাস, দেশি বিদেশি খাবারের এমন বৈচিত্র্য আর কোথাও দেখা যায় না। দর্শনার্থীদের উৎসবমুখর করে তোলে biryani, kebab, street food, Chinese, Korean, Thai dessert সবই এক জায়গায়। সন্ধ্যায় পরিবার ও বন্ধুদের ভিড়ে খাদ্যকোটে হয়ে ওঠে এক আনন্দ ঘন মিলন মেলা। মেলার বিশেষ আকর্ষণ হচ্ছে লাইভ স্টেজ শো, যেখানে সঙ্গীত, নৃত্য, লোকসঙ্গীত, ব্যান্ড, কনসার্ট সহ নানা শিল্পীর পরিবেশনা অনুষ্ঠিত হয়। শিশুদের জন্য রয়েছে ছোট লাই ride, train ride, balloon show, puppet show, যা ছোটদের মন ভরিয়ে তোলে। অনেক ব্র্যান্ড লটারির পাশাপাশি গিফট, ডিসকাউন্ট ও ভাউচারও দিয়ে থাকে। প্রতি বছর বাণিজ্য মেলা রপ্তানি বৃদ্ধিতে উল্লেখযোগ্য ভূমিকা রাখে। দেশীয় উদ্যোক্তারা নতুন ব্যবসায়িক পার্টনার খুঁজে পান, বিদেশি ক্রেতাদের সাথে সরাসরি যোগসাযোগের সুযোগ সৃষ্টি হয়। নতুন স্টার্ট আপ এবং ছোট ব্যবসার জন্য মেলা এক বিশেষ ভূমিকা পালন করে থাকে। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা শুধু কেনাকাটার জায়গা নয়, বরং এটি সাধারণ মানুষের অনুভূতিরও অংশ। অনেকেই পরিবার সহ পুরো দিন কাটান মেলায়। নতুন পণ্য দেখা, খাবার খাওয়া, ছবি তোলা সব মিলিয়ে এটি একটি উৎসব মুখর অভিজ্ঞতা। রঙিন আলোকসজ্জা ও সাজসজ্জা সন্ধ্যাকে করে তোলে আরো দৃষ্টিনন্দন। সাম্প্রতিক বছরগুলোতে আন্তর্জাতিক বাণিজ্য মেলায় প্রবেশের জন্য ডিজিটাল টিকিট, ই টিকিট চালু হয়েছে। মোবাইল অ্যাপ বা অনলাইনেও টিকিট কেটে প্রবেশ করা যায়। এতে লম্বা লাইনের ঝামেলা কমে গেছে এবং দর্শনার্থীদের অভিজ্ঞতা আরো সহজ হয়েছে। এই মেলায় অনেক দেশীয় ও আন্তর্জাতিক কোম্পানি এখন ইকো ফ্রেন্ডলি প্যাভিলিয়ন তৈরি করেছে। সৌরবিদ্যুৎ, কম শক্তি ব্যবহারকারী এলইডি লাইট, পূর্ণ ব্যবহারযোগ্য উপকরণ দিয়ে বানানো এসব স্টল পরিবেশ সচেতনতার নতুন বার্তা দেয়। মেলায় এখন উইমেন এন্টারপ্রেনার জোন থাকে, যেখানে নারী উদ্যোক্তাদের তাদের হস্তশিল্প, পোশাক, প্রসাধনী, হোম ডেকোর, খাবার সহ নানান পণ্য প্রদর্শন করে। এটি নারীদের অর্থনৈতিক ক্ষমতায়নে বড় ভূমিকা রাখছে।
ঢাকা বাণিজ্য মেলায় সাম্প্রতিক বছরগুলোতে স্টার্ট আপ কর্নার যুক্ত হয়েছে। এখানে তরুণ উদ্যোক্তাদের তাদের অ্যাপ, গেমের সফটওয়্যার, IT device সহ নানান ধরনের উদ্ভাবন প্রদর্শন করে। প্রযুক্তিপ্রেমী দর্শকদের জন্য এটি এক ধরনের বিশেষ আকর্ষণ। মেলায় অংশ নেওয়া অনেক কোম্পানি সরাসরি বিদেশি ক্রেতাদের কাছ থেকে রপ্তানি অর্ডার পান। বিশেষ করে আসবাবপত্র, চামড়াজাত পণ্য, সিরামিক, হেলমেট, টেক্সটাইল, ইলেকট্রনিক্সের চাহিদা বিদেশে ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। বাণিজ্য মেলায় পুরো মেলা জুড়ে থাকে smart C C T V, metal detector, O R scanner, Q R scanner, drone monitoring, যা নিরাপত্তাকে আরো শক্তিশালী করে। পরিবার নিয়ে ভ্রমণকারীরা তাই অনেক বেশি নিশ্চিন্তে এখানে আসতে পারে। শিশুদের জন্য মেলায় রাখা হয়েছে বেবি কেয়ার কর্নার, যেখানে মায়েরা শিশুদের খাওয়ানো, বদলানো বা বিশ্রাম করানোর সুবিধা পান। এটি পরিবার ও পরিবার বান্ধব অভিজ্ঞতা নিশ্চিত করে। বাংলাদেশ আন্তর্জাতিক বাণিজ্য মেলায় বিভিন্ন দেশের প্যাভিলিয়ন তাদের কালচারাল ডে পালন করে। সেখানে ওই দেশের নাচ, গান, পোশাক ও খাবারের প্রদর্শনী হয়। এতে দর্শনার্থীরা বিশ্বের নানা সংস্কৃতির কাছ থেকে উপভোগ করে তাদের নিজ নিজ সংস্কৃতি। মেলার ভিড় বিবেচনায় এনে সেখানে free health check up, first aid এবং ইমার্জেন্সি সার্ভিস রয়েছে। অনেক হাসপাতাল ও স্বাস্থ্য সংস্থা ফ্রি ব্লাড প্রেশার, সুগার ও টেস্টও করে থাকে এখানে। অনেক প্রতিষ্ঠান মেলার শেষ সপ্তাহে বিশেষ ছাড়ের দিন ঘোষণা করে, যাতে দর্শকেরা খুব কম দামে মানসম্মত পণ্য কিনতে পারে। বিশেষ করে ইলেকট্রনিক্স, হোম অ্যাপ্লায়েন্স, ব্যাগ, জুতা, ফ্যাশন আইটেমগুলো দারুণভাবে তারা উপভোগ করতে পারেন। এভাবে বাণিজ্য মেলা, রঙিন আয়োজন, আনন্দ আর কেনাকাটার উৎসব নিয়ে শেষ হলো আমাদের আজকের ঢাকার আন্তর্জাতিক বাণিজ্য মেলা ভ্রমণ। বাণিজ্য মেলা শুধু একটি প্রদর্শনী নয়, এটি আমাদের সংস্কৃতি, সৃজনশীলতা আর উদ্ভাবনের উৎসব। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস ও সাবস্ক্রাইব করবেন। সঙ্গে থাকুন, ভালো থাকুন, এই প্রত্যাশায় আজকের মতে এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সকলকে।